আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি $5 বোনাস পেয়েছি। হ্যাঁ, তো আপনারাও $5 বোনাস পাবেন যদি আমাদের রেফারে অ্যাকাউন্ট খুলেন, $5 পাবেন, কার্ড নেওয়ার সময় আরও $2 ডিসকাউন্ট পাবেন, টোটাল $7 পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ভিসা কার্ড। ইন্টারন্যাশনালি এই ভার্চুয়াল ভিসা কার্ড আপনারা সারা বিশ্বে ইউজ করতে পারবেন অনলাইনে সকল প্ল্যাটফর্মে, ফেসবুক, ইউটিউব, গুগল, ঠিক আছে, ফ্রিল্যান্সিংয়ের সকল মার্কেট প্লেসে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই এখানে অ্যাকাউন্ট খুললে প্রোফাইলটাও ভেরিফিকেশন করা লাগে। তো এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে আজকে আমি সেটাই দেখাবো। প্রথমত আমাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে, ঠিক আছে, যে কোনো একটি ফায়ারফক্স ব্রাউজারে চলে গেলেই হবে। তা আমাদের যে ভার্চুয়াল কার্ড আছে সেটাও আপনাদেরকে একটু দেখাইনি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মূল অ্যাকাউন্টটি এটা হচ্ছে আমাদের ভার্চুয়াল কার্ড, ঠিক আছে। এটাতে আমরা ইন্টারন্যাশনালি ইউজ করতেছি, ফেসবুকে মূলত বুস্টিং করি, ইউটিউবে, ফ্রিল্যান্সিংয়ের অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে এটা আমরা ব্যবহার করতেছি, খুবই ভালোই কাজ করতেছে। কীভাবে উইথড্র করতে হয়, ডিপোজিট করতে হয়, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, কোনো হেল্প লাগলে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করবেন। তো যাই হোক, এখন নতুন অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটাই দেখাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের রেফার লিঙ্ক, এটা আমাদের কপি করতে হবে, ঠিক আছে। এটা মনে করেন কপি করবেন আপনারা, কপি করার পর যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমরা মনে করেন যে ফায়ারফক্স লাইট ব্রাউজারে চলে যাচ্ছি, ওকে। তো বন্ধুরা ফায়ারফক্স লাইট ব্রাউজারে গিয়ে আপনারা লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করে দিয়ে লিঙ্কটা ওপেন করার সাথে সাথে একটু নিচের দিকে চলে যাবেন, স্ক্রল করে দেখতে পারবেন এখানে ইমেল চাইবে, এখানে হচ্ছে ইমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। সো আমরা এখানে একটা ধরেন যে অ্যাক্টিভ ইমেল দিয়ে দিচ্ছি, তারপর এখানে মনে করেন যে গেট কোডে ক্লিক করব। সো গেট কোডে ক্লিক করার সাথে সাথে আপনাদের হচ্ছে একটি ক্যাপচা আসবে, 3 সংখ্যার ছবিটা মিলাই ক্যাপচাগুলো ফিল আপ করে দিবেন। জাস্ট গেট কোডে একটা ক্লিক দিয়ে রাখবেন, একটা ক্লিকের বেশি ক্লিক দিবেন না। তো দেখতে পাচ্ছেন এই ছবিতে এখানে তিনটা চিত্র আছে, এই চিত্রগুলো মিলাইতে হবে। হ্যাঁ, তো 1 নম্বরে কোনটা আছে, 1 নম্বরে আছে হচ্ছে এইটা, 2 নম্বরে আছে হচ্ছে এটা, 3 নম্বরে আছে হচ্ছে একটা বই। হ্যাঁ, যদি এটা ঠিক থাকে তাহলে আমাদের ভেরিফাইড হবে, ইমেইলে একটি 6 সংখ্যার ওটিপি যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ইমেইলে 6 সংখ্যার ওটিপি চলে গেছে, সেটা আমরা এখন কপি করে নিব, ঠিক আছে। তো আমরা অলরেডি ইমেইলে চলে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ইমেল থেকে এটা আমাদের 6 সংখ্যার ওটিপি কোড, এটা আমরা জাস্ট কপি করে নিচ্ছি। এখন এখানে যদি আমরা পেস্ট করে দিই, ঠিক আছে, তারপর হচ্ছে আমরা গেট করে ক্লিক করব। তো গেট করে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা মনে করেন যে খোলা হয়ে যাবে সফলভাবে। তো এটা আমরা ওপেন করলাম, ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন এখান থেকে ডাউনলোড Redotpay এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে মনে করেন যে এখান থেকে আবার হচ্ছে আপনারা ইনস্টলে ক্লিক করবেন, ইনস্টলে ক্লিক করবেন অথবা হচ্ছে তারপর এখানে ওপেন করবেন, ফায়ারফক্স অথবা ক্রোম ব্রাউজার থেকে অ্যাকাউন্ট খুলবেন। তারপর এখানে হচ্ছে আপনাদের প্লে স্টোরতে আসবে, অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমাদের ইনস্টল করা আছে সেহেতু আর নতুন করে ইনস্টল করা লাগতেছে না, ঠিক আছে। আপনারা শুধু এটা ওপেন করে আপনাদের উপরে কিন্তু লগ ইন অপশন আসবে, তখন ইমেলের পাসওয়ার্ড ইমেলটা দিবেন, তারপরে নেক্সটে ক্লিক করে ইমেলের পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলে অ্যাকাউন্টটা সাকসেস খোলা হয়ে যাবে। তারপর আপনারা আমাদেরকে টেলিগ্রামে যোগাযোগ করে আপনাদের প্রোফাইলের এই স্ক্রিনশটটা দিবেন, ঠিক আছে। তারপর যদি আমরা ভেরিফাইড করতে বলি তখন হচ্ছে ভোটার আইডি কার্ড দিয়ে বা হচ্ছে আপনার ওই ফোন নাম্বার দিয়ে কীভাবে ভেরিফাইড করবেন, কীভাবে হচ্ছে আপনারা এই কার্ডগুলো নিতে পারবেন, ঠিক আছে, কত ডলার আপনার ডিপোজিট করতে হবে এখান থেকে, এই কার্ডটা আসলে কত সময়ের মধ্যে পাবেন, এভরিথিং আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, কোনো হেল্প লাগে অবশ্যই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সবাই আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much বন্ধুরা, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।